নিউ টাউনে বিএসএফ জওয়ানের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। মৃত জওয়ানের নাম সূর্যকান্ত দাস, বয়স আটত্রিশ বছর। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আপনাদের সঙ্গে আমি লুসি। পার্ক থানার সুলঙ্গুড়ি এলাকায় এক মাস আগে ভাড়া আসেন উড়িষ্যার বাসিন্দা ওই জওয়ান। পরিবারের সদস্যদের সুইসাইড নোটও পাঠান তিনি। আজ সকালে পরিবারের সদস্যরা এসে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় জওয়ানকে। খবর পেয়ে আসেন ইকোপার্ক থানার পুলিশ ও বিএসএফ এর আধিকারিকরা। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, আজ সকালে তাদের কাছে খবর যায় ইকোপার্ক থানার সুলঙ্গুড়ি রাম মন্দির এলাকায় একটি বাড়িতে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে আসেন। পুলিশ জানতে পারে ওই মৃত ব্যক্তি বিএসএফ জওয়ান। পুলিশ খবর দেয় বিএসএফ দপ্তরে। খবর পেয়ে আসে বিএসএফ আধিকারিকরা। মৃত ব্যক্তির ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে। পুলিশ প্রাথমিকভাবে জানতে পেরেছে এই সুইসাইড নোট হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরিবারকে জানান মৃত জওয়ান। এরপর আজ সকালে পরিবারের সদস্যরা ছুটে এসে প্রথমে মৃতদেহ দেখতে পায়। ইতিমধ্যেই দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, সুইসাইড নোটে মানসিক চাপের কথা উল্লেখ রয়েছে। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইকো পার্ক থানার পুলিশ।